হিন্দু স্কুল পরিবারের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। বিগত বছরে 2023 সালের 25শে জানুয়ারি সরস্বতী পুজোর প্রাক্কালে আমাদের বিদ্যালয়ের ছাত্ররা বিদ্যালয়েরই প্রাক্তন ছাত্র শ্রী মধুসূদনকে স্মরণ করে এবং সরস্বতী পুজোকে সামনে রেখে একটি প্রদর্শনী আয়োজন করে এবং মধুসূদন দত্তের জন্ম দ্বিশতবার্ষিকী উদযাপনের সূচনা হয়। কালক্রমে আমাদের বিদ্যালয়ে বিভিন্ন ধরনের অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। আমরা গৌতম হালদার অভিনীত, নয় নাটুয়ার প্রযোজিত মেঘনাদ বধ কাব্য গিরিশ মঞ্চে মঞ্চস্থ করেছি। শ্রী মধুসূদনের স্মারক গ্রন্থ তিষ্ঠ ক্ষণকাল প্রকাশিতব্য। সেই উপলক্ষে এবং সারা বছরব্যাপী হিন্দু স্কুলে মাইকেল মধুসূদন দত্তকে স্মরণ করে যা যা অনুষ্ঠিত হয়েছে সেগুলি আপনাদের সামনে তুলে ধরার জন্যই আজকের আমাদের এই প্রয়াস। হিন্দু স্কুলের পক্ষ থেকে আরও একবার আপনাদের সকলকে ধন্যবাদ জানাই। আমরা আশা করব মাইকেল মধুসূদন দত্তের এই যে লেগাসি, এটিকে সামনে এগিয়ে নিয়ে যেতে। ধন্যবাদ।